আল্লাহ, আমি কই যে যাই যাই, হাসি থামে না। যাই হোক ভাইরা আমার, বইনেরা, তোমার কয় নাম্বার রাউন্ড শুরু হয়েছে? এক দুই তিন, তিনটা রাউন্ড শেষ, চার নাম্বার রাউন্ড শুরু হইয়া গেল। আমি কলা বাবা বরাবরের মতো বেরেন খাটাইয়া বিজন নিয়া সামনের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই, কারণ আমি কলা বাবা এনিমিরে বিজন জাতা দিতে চাই। এই তো এনিমি পাইয়া গেছি, দিয়া দিলাম বিজন জাতা, কিন্তু এনিমির কিছুই হইল না। বেরেন খাটাইয়া লাভ দিয়া আবার দিয়া দিলাম বিজন জাতা, আরো একটা এনিমিরে দিয়া দিলাম বিজন জাতা গো। দুই দুইটা জলজ্যান্ত এনিমিরে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিলাম। পিছন দিকে আরো একটা এনিমি দিয়া দিলাম, এটারও বিজন জাতা। তিন তিনটা জলজ্যান্ত এনিমিরে বিজন জাতা দিয়া দিলাম। লাস্ট ওয়ান বাকি, আমি কলা বাবা এইচ মারার চেষ্টা করব গো। ও ভাই, ও ভাই, আমার যে হাসি পায় ভাই, মানে আমি তো মানে একবার ভয়েস দিতে যাইয়া মানে কি যে করবো, আমার মাথা নষ্ট, আমি হাসতে হাসতে বেড়ে যাই, মানে হাসি থামায় রাখতে পারি না।